আর মানুষের নেচার প্রকৃতিও বলে যে আল্লাহ আমাদের উর্ধে রয়েছেন আপনি আমি যখন দোয়া করেন আপনার নিজের কথা বলেন আপনাদেরকে যে আল্লাহ যিনি আমার দোয়া শুনবেন তিনি ওপরে আছেন আপনার প্রকৃতি বলছে এই কথা তার বিরুদ্ধে আপনি বলবেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান তো দোয়া করার সময় কেন এরকম করেন আল্লাহ তো সব জায়গায় তুমি দাও এরকম দোয়া কেন করেন না বলেন আমি আপনাদের কি একেবারে হাড়ে হাড়ে যাতে টের পান এরকম দলিল বলছি ফিস্সি দলিল অনুভূত দলিল হ্যাঁ ফিৎরি দলিল প্রাকৃতিক দলিল কোরআন হাদিস তো আছেই বোঝাই গেছে আইনামা সেই মুসলিমান হাদিস আল্লাহ কোথায় নাবী একানিম সোহসাল্লাম একটি মেয়েকে রাশিকা জিজ্ঞেস করে তালাক বলছেন ফিসসামা তিনি আকাশের উপরে ফিসসামা আলাসামার অর্থ হয় জি তো কোরআন হাদিস আর আপনার অনুভূতি আপনার সবকিছু বলে যে আল্লাহ সৃষ্টির সাথে একাকার হয়ে নাই আল্লাহ যদি সাথে একাকার এটা তো হিন্দু ধর্মের কথা যে যেখানে কোন জিনিস আছে সেখানে ভগবান আছে ঈশ্বর আছে এই জন্য সবকিছুর তারা পূজা করে সবকিছুর তারা পূজা করে আল্লাহ সর্বত্র বিরাজমান মানে পিলারের মধ্যে বিরাজমান তা কে যদি সেজদা করে তাহলে আল্লাহকে হইলো কি হইলো না এটা যতটুকু সূর্যকে হিন্দুরা কি দেয় এটা মুসলিমের মোটি আকীদা নয় এটা যেইজন সুফি ভন্ডদের আকীদা এটা সুফিদের আকীদা এরা ওই ব্রাহ্মণন বাদ থেকে নেছে ব্রাহ্মণদের আকীদা থেকে নিয়েছে ইসলাম থেকে কোরআন হাদিস থেকে কোরআন হাদিসে আছে যে আল্লাহ রব্বুল আলামিনের সত্তা জাত আরু সাজিনে হ্যাঁ আল্লাহ সর্বত্র কোন দিক থেকে তার জ্ঞানের দিক থেকে আল্লাহ খবর রাখে যে কোথায় কি করছেন এখানে যদি কেউ জিমান আল্লাহ কিন্তু আমার খবর রাখে না কেউ যদি মোবাইল টিপা টিভি করেন হ্যাঁ আল্লাহ দেখছেন কিন্তু আল্লাহ আপনার ওখানে এলমের দিক দিয়ে আছেন আচ্ছা আল্লাহ তার ক্ষমতার দিক থেকে আছেন বাহারাইনে অপরাধ করলেন আর পালিয়ে গেলেন সৌদি আরব হ্যাঁ বাহারাইন সরকার ধরতে পারল না বাংলাদেশ সরকার ধরতে পারল না অপরাধ করে পাসপোর্ট নিয়ে চলে আসলেন বাহারাইনে কিন্তু আল্লাহর ক্ষমতার বাইরে যেতে পারবেন তো আল্লাহ কুদরতের দিক থেকে আপনার সাথে যেখানে যান সেখানে ও হুয়া মাহ কুমাইনে কোন তুমি ওয়াল এহাতে ওয়াল জি

নির যে গুণগুলি বলা হয়েছে আর এই যদি আল্লাহ এইগুলি সত্যগত গুণ এইগুলি যদি থাকে তাহলে তিনি নিরাকার নয় যেমন আল্লাহর চেহারার কথা চেহারাকে আরবিতে ওয়াজহুন বলা হয় ওঝুন মানে ফেস মুখমন্ডল কোরআনে আছে না নেই সুরে রহমান আপনারা তো অনেকেই পড়ে না কল্লোমান আলহা খান ওয়াব কাওয়ো রব্বেকা তোমার রবের চেহারা আছে না নেই কল্লো সাইন হা লেখুন ইল্লা ওয়াজহা সবকিছুই ধ্বংসশীল ইল্লা একমাত্র আল্লাহর ওজ আল্লাহর ওয়াজ আছে বলে ওয়াজ বলে তার জাতকে উদ্দেশ্য করা হয়েছে এমন নয় যে আল্লাহর চেহারা নেই আর চেহারার কথা করানে বলা হয়েছে এমন কথা নেই দুনিয়াতে কোন জিনিস নেই আর বলা হচ্ছে এইরকম একমাত্র ঘোড়ার ডিম আমাদের বাংলা ভাষায় আছে ঘোড়ার ডিম হয় না কিন্তু তারপরে আমাদের বাঙালির কি বলে ঘোড়ার ডিম বলে ঠিক না আর বাকি মুরগির ডিম আছে ঠিক না হাঁসের ডিম বললেও আছে আছে না কচ্ছপের ডিম বললেও আছে ঠিক কিনা তো আল্লাহ বলছেন ওয়াজ আর আপনি বলছেন যে আল্লাহ তোমার ওয়াজ আসলে না এটা ওই আমাদের ঘোড়ার ডিমের মতোই ঠিক না যারা আল্লাহ চেহারা মানে না আল্লাহর চেহারা আছে আল্লাহর হাতের কথা সুরে মুলকের প্রথম আয়াত পড়েন তাবার মানে কি মানে হ্যান্ড হাত নয় হ্যাঁ তারপরে হাত এক বচন দুই বচন ও বহু বচন তিন রকম করে করানো কারিমা আছে দুই হাতের কথা দুই হাত মানে আবার কুদরতি হাত যদি হতো দুই কেন বলবে দুই শক্তি বলা হয় কি দেখেন বালিয়া দাহ মবসু তাতান কোরআনের একটি আয়াত আল্লাহ বলছেন বরং আল্লাহর দুই হাত উন্মুক্ত উদার খোলা ইউন ফেকো কাইফায়াসা তার ইচ্ছা মতো তিনি বাই করেন খরচ করেন যাকে ইচ্ছা যা দেওয়ার তিনি দেন ইদাহু দুই হাতের কথা আল্লাহর হাত রয়েছে আল্লাহ রবুল আলমিনের আইন ওয়ালে তুসনা আলা আইনি মুসা সালাম যেন লালিত পালিত হয় আমার চোখের সামনে আল্লাহ রব বলছেন আইন আইন মানে কি চোখ নয় তারপর বলে আল্লাহর চোখ নেই অন্ধ আল্লাহর চেহারা নেই কিচ্ছু নেই আল্লাহর হাত নেই খোড়া। আল্লাহর পান নেই হ্যাঁ অক্ষম আউজ্লাহ আপনাকে এই এখতিয়ার কে দিল যে আল্লাহ বলছেন আছে আপনি বলছেন না বলেন আল্লাহ আছে আল্লাহ যা বলেছেন তা আছে যখন ধরনের কথা আসবে কেমন এটা জানি না কারণ আল্লাহ বলেননি রসুল বলেননি আপনাকে যদি আপনার হাতের কথা বলে তাহলে আপনার হাত আপনার জানা আছে মানুষের হাত কেমন যেমন দেখছেন মানুষের হাত আল্লাহর হাত আল্লাহর জানি না বলা হয়নি কেমন হাত রয়েছে আল্লাহর হাত আল্লাহর মত আপনাকে যদি কেউ জিজ্ঞাসা আচ্ছা বলেন তো বানরের হাত আছে তো বানর হাতটা কেমন বল মানুষের মতো বানর হাত বানরের মতো মানুষের হাত মানুষের মতো হ্যাঁ ছাগলের পা ছাগলের মতো হাতির পা হাতির মতো ঠিক তেমনি আল্লাহ বলে যদি সৃষ্টির ক্ষেত্রে এত পার্থক্য হয় তো মাকলুক আর খালেতে স্রষ্টার তুলনা কেন করব মানুষের সাথে বা কোন সৃষ্টির সাথে আল্লাহ পাকের চেহারা হাত এগুলি আল্লাহর মতো যেমন আল্লাহ তার যেমন উপযোগী হয় তেমন তার চেহারা তেমন তার হাত তেমন তার পা কদমের কথা রয়েছে সুতরাং যা আছে আমরা মানি অস্বীকার করি না যারা অস্বীকার করে তারা খাতরাই রয়েছে রিস্কে রয়েছে কালকে আমাকে আল্লাহ বলবেন আমার তো চেহারা নেই তো সবচেয়ে বড় তো জান্নাতের চেহারা দেখা তো তোকে তো চেহারা দেখা দেব রে এই বিদ্যুতি তুই তো আমার চেহারাই মানুষ তুই তো আল্লাহকে দেখতে না আল্লাহর দর্শন সবচেয়ে বড় নিয়ামত কি বলেন দেখি এই যেই চিন্তা করেন আপনি আল্লাহ যখন চেহারায় নেয় তো কেয়ামতের দিন কি দেখবেন গড়ার ডিম দেখবেন বলেন তো দেখি রৈয়াতুল্লাহ যাকে বলা হয়েছে মাজিদ জান্নাতে যাওয়ার পরে তোমাকে বোনাস দেবো ফাও দেবো লেল্লাদিন আহসানুল হোসেন মা জিয়া দা আল্লাহ রকগুলা আলামিনা দর্শন রৈয়াতুল্লাহর কথা সহি সহী হাদিসে রয়েছে আর কোরআনে খেরিমেও রয়েছে ইশারা ইনগীতে আল্লাহ রাব্দুল আলমের যেন সহী আফিদা বুঝারও তৌফিক দান করেন মানারও তৌফিক দান করেন